জনাব তারেক রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন আমরা দীর্ঘ অনেক বছর ভোট দিতে পারি নাই। আগামীতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে ইনশাল্লাহ। সেই নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতার পরিচালনার দায়িত্ব দিলে রাষ্ট্রটা কিভাবে চলবে এটার একত্রিশ দফা জনাব তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন। তার মধ্যে দু একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্প্রবর্তন, অর্থাৎ সরকারি দলের কর্মকাণ্ডের উপর আপনি সন্তুষ্ট থাকলে তাকে ভোট দিবেন, আর সন্তুষ্ট না থাকলে আপনার পছন্দের প্রতীকে আপনি ভোট দিয়ে হবে বলে আমরা আশা করতেছি। সেই নির্বাচনে দেশের মানুষ, অর্থাৎ আপনি, আমি, আমরা যদি ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব দেই, রাষ্ট্রটা কিভাবে চলবে এটার একত্রিশ দফা জনাব তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই। তার মধ্যে অল্প পরিসরে আপনাদের সাথে দু একটি বিষয় নিয়ে কথা বলবো। নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্প্রবর্তন, অর্থাৎ যেই দল রাষ্ট্র ক্ষমতায় থাকবে তার কর্মকাণ্ড যদি আপনার পছন্দ হয় আবার তাকে নির্বাচিত করবেন, আর যদি তার কর্মকাণ্ড পছন্দ না হয় আপনার পছন্দের প্রতীকে ভোট দিয়ে আপনার পছন্দ দেন, কোনো ঝামেলা করা লাগবে না। পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি থাকতে পারবে না। আমাদের পরিবারগুলো আমাদের মা বোনের পরিচালিত করে প্রত্যেকটি পরিবারের নারী প্রধানের নামে একটি ফ্যামিলি কার্ড হবে। পরিবারের পাঁচ সদস্য বা সাত সদস্যের নিত্য প্রয়োজনীয় জিনিস চাল, ডাল, তেল এগুলো সুলভ মূল্যে পাওয়া যাবে, যার আনুমানিক মূল্য প্রায় দুই হাজার টাকা। সহ আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনারা এগুলো দেখবেন, পড়বেন এবং ধানের শীষের পক্ষে আপনাদের সমর্থন এবং ভোট দিবেন ইনশাল্লাহ। আগামীতে জনগণ এবং বিএনপি, বিএনপি এবং জনগণ মিলে একটি সুন্দর, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। আপনাদের এই ব্যস্ততার মাঝেও আমাদের কথা মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।